বেলাল ইবনে রাবারে গরম বালুর মধ্যে শোয়াইয়া রাখছে গো, আগুনের কয়লার মধ্যে লোহা গরম দিয়া ওই লোহার শিক দিয়া বেলালের দেহের মধ্যে আঘাত করে। আর আমার বেলাল বলে, আল্লাহ আহাদ আহাদ আহাদ। এরে আমার মুসলমান ভাইরা, এরে মুমিন বাবারা, বেলালের ঈমানটা শেখো, বেলালের ঈমানটা বোঝো, ওই ঈমান নিজের মধ্যে পয়দা করো। এমনি এমনি রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আনহু, আমার আল্লাহ এমনি এমনি খুশি হয় না। সত্য দিন মাইনা নিয়া প্রকাশ যারা করতে পারে তারাই আমার আল্লাহর পক্ষ থেকে সন্তুষ্টির সার্টিফিকেট পায়। হযরতে বেলাল এমন কইরা কইরা এভাবে নির্যাতন ভোগে। উমাইয়া পাশে দাঁড়াইয়া বলে, লা ইয়াজালু হাকাদা হাত্তা তামুতা আও তাকফুরা বিমুহাম্মাদিন ওয়া তা'বুদাল্লাত ওয়াল উজ্জা। এরে বেলাল, মুহাম্মাদের সঙ্গে কুফরি কর, লাত উজ্জার ইবাদত কর, যদি না করো তাইলে আজীবন তোরে এমন কইরা মারতেই থাকবো যতক্ষণ মরবি না। হাত্তা ইয়ামুতু, যতক্ষণ তুই না মরবি ততক্ষণ তোরে নির্যাতন করতেই থাকবো। মুহাম্মাদের সঙ্গে কুফরি কর, লাত উজ্জার ইবাদত কর। বেলাল বলে, আহাদ আহাদ, আমার আল্লাহ এক, আমি লাতরেও মানি না, উজ্জারেও মানি না, আমি যারে মানি তিনি আমার আল্লাহ, তিনি এক, আমি যার অনুসরণ করি তিনি আমার নবী রাসূলুল্লাহ। বন্ধুরে, আমার নবী রাস্তা দিয়ে দেখে বেলালের উপরে এত এত আযাব। নবী আমার বলে, আহাদু ইয়ানজিকা, এরে বেলাল, যে আহাদের পাগল হইছো, যে আল্লাহর গোলামি করো, ইউনজিকা, তিনি তোরে নাজাত দিবে। মারহাবা বলো। আমারে বাঁচায় কে? আরো জোরে বলো। বিপদের মধ্যে ফালায় কে? আরে বাবা, বিপদ আল্লাহর পক্ষ থেকে আসে। মুমিনের বিপদে পড়লে ধৈর্য হারা হওয়া যাবে না। বিপদে পড়লে যারা অধৈর্য হয় তারা কুফরির মধ্যে চলে যায়। বিপদে পড়লে ধৈর্য ধরতে হবে, সাহায্য চাইতে হবে যিনি তিনি কে?
আল্লাযীনা ইযা আসাবাতহুম মুসিবাতুন ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
আমার আল্লাহ শিখায়, ও বান্দা, বিপদে যখন পড়বা, বড় পরীক্ষার মধ্যে যখন পড়বা, কষ্ট যখন হবে, চোখ দিয়ে যখন পানি ঝরবে, অনেক টাকার ক্ষতি যখন হয়ে যাবে, জীবনের একটা জায়গা থেকে অ্যাক্সিডেন্ট দুর্ঘটনায় পতিত হয়ে যখন কষ্ট পাইবা, তখন আহ উহ করার আগে আমার আল্লাহকে ডাক দাও। আর নিজের ইমানের মধ্যে, জবানের মধ্যে একটা কথা বারবার প্রতিষ্ঠিত করো, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। যেই কষ্ট, এই কষ্টটা যার পক্ষ থেকে আসছে তিনি কে? এই কষ্ট যিনি আমার থেকে সরাইয়া দিবেন তিনি কে? আল্লাহ। বান্দা, এটা পরীক্ষা। আমার নবী বলে, বেলাল, আমার আল্লাহ তোমার ইউনজিকা নাজাত দিবে, আমার আল্লাহ তোমারে মুক্তি করবে, চিন্তা করিস না রে বেলাল। নিষেধ করছিলাম, নিষেধ মানো নাই, কিন্তু যারে না মাইনা তুই তোর ঈমান প্রচার করছো, তিনি আমার আল্লাহ, তিনি তোরে দেখে রে, একটু ধইরা থাক রে বেলাল, কষ্ট পাওয়াইস না, আমার আল্লাহ আছে রে, ধৈর্য দেখা দেখা আমার আল্লাহ মুমিনদের নাজাত দিবে। মারহাবা বলো। আমার নবী জলদি কইরা মসজিদ দারুল আরকামের মধ্যে এসে আমার আবু বকর কই রে, আবু বকর কই, আবু বকর হন্তদন্ত হইয়া আমার নবীর আহ্বানে সাড়া দিয়া নবীর সঙ্গে সাক্ষাৎ করে। নবী আমার বলে, আবু বকর, ইন্না বেলালান ইউআযিবু ফিল্লাহ, আল্লাহর জন্য আমার বেলাল বড় কষ্ট পায়, আমি রাসূল এটা মানতে পারি না। আরে আবু বকর, আমার বেলাল কান্দা, চোখের পানি ঝরাইয়া, উমাইয়া আমার বেলালের আগুনের মধ্যে পড়ে বালির মধ্যে দাঁড় করাইয়া রাখছে, কয়লার উপরে টানে আগুনের শিকগুলো গায়ের মধ্যে সাকা দেয়, আমি নবী সইতে পারি না রে, আমার বেলালের না আনলে আমি নবীর মুখে হাসি দেখতে পাবি না, জলদি করে আমার বেলালের মুক্তির ব্যবস্থা গো। আরে নবীর গোলাম, আমার নবী রহমাতুল লিল আলামিন আজও মদিনার রওজায় শুয়ে উম্মতি উম্মতি বলে কান্দে। গুনাহগার উম্মতের বিপদ দেখলে আমার নবী মদিনার রওজা থেকে আমার আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ গো, আমার গোলাম অমুক কষ্ট পায়, আমার উম্মত বড় ব্যথা পায়, তুমি আমার উম্মতের তাড়াতাড়ি বিপদ থেকে মুক্তি কইরা দাও। বলো তো বলো, মুমিন ও মুসলমান আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা হলো আমার নবী রহমাতাল লিল আলামিন রওজায় শুয়ে আমাদেরকে সব পরিস্থিতি দেখতে পারে কি পারে না? নারায়ে তাকবীর, আমার নবী উম্মতেরকে দেখার জন্য, উম্মতের পাশে থাকার জন্য, উম্মতের সুখ দুঃখ ভাগ করে নেওয়ার জন্যই তিনি মূলত আরশে আজিমে যায় না। আমার নবী বসে আছেন এই জন্য, আমার নবী মদিনাতে শুয়ে আছেন এই জন্য, উম্মতের বিপদ আপদ, উম্মতের দুঃখ কষ্ট যেন আমার নবী সরাসরি অবস্থান করতে পারে, দেখতে পারে। এই জন্য আমার নবী যখন কোনো উম্মত কাঁদে, আমার নবীর কোনো উম্মত যখন বিপদে পড়ে, আমার নবী রওজায় শুয়ে শুয়ে দেখে এবং উম্মতের জন্য আল্লাহর কাছে প্রার্থনা করে। মারহাবা বলে। এই জন্য আমার আল্লাহ কি বলছে জানো? আমার আল্লাহ বলছে, যখন কোনো বান্দা জুলুম করে, অন্যায় করে, নিজের উপর নফসের উপরে জুলুম করে যখন নবী আপনার কাছে আসে, আপনার রওজার কাছে আসে, আপনার রওজার কাছে এসে যখন নিজের ফরিয়াদ করে, দোয়া চায়, তখন আমি আল্লাহ তাদের মাফ করে দেই, আপনি নবীও তার জন্য ক্ষমা প্রার্থনা করেন, অবশেষে ওই বান্দাকে আমি আল্লাহ মাফ করে দেই। মারহাবা। আবু বকর, আমার বেলাল কান্দে, আমার বেলালের রক্ষা কর, ফিরাইয়া আন রে আবু বকর। আবু বকর একটা দৌড় দিছে রে, উমাইয়ার বাড়ির সামনে যাইয়া দাঁড়াইছে। উমাইয়া রে, এ উমাইয়া, বেলাল আর মারিস না, মারিস না, বেলাল মইরা গেলে কিছু পাবি না। এ উমাইয়া, নিজের ক্ষতি করিস না, আমি আবু বকর বেলালের কেনার জন্য আসছি রে, বেলালের কেনার জন্য কি চাও আমি দিব। আবু বকর, তুমি বেলালের কিনবা, এটাকে তো আমি মেরেই ফেলেছি, এটাকে যদি আমি এখন আর না মারি, যেমন করে আগুনে পুড়ছি, তুমি দেখো ওর হাত চলে না, পা চলে না, ওর খালি জিহ্বাটা চলে, কতক্ষণ পর এমনিতেই মরে যাইবে। নিষ্ঠুর উমাইয়া চিন্তা করলো, হায় রে, এটা তো এমনিতেই মরে যাবে, কিছুক্ষণ পরে মরে যাবে, কেন কেন আমি দামটা ছাড়বো? আবু বকর যেহেতু আসছে, যে পালা পদ্ধতি দেখতেছি এটা কিনেই নিবে। আবু বকর, আমি 100 খেজুর গাছওয়ালা একটা বাগান যদি দাও আমি কিনে নিব। আবার আবু বকর ডেকে বলি, উমাইয়া রে, বড় ভুল করলি, 100 খেজুর গাছের বিনিময় আমি উমাইয়ারে, আমি বেলালের কিনে নিলাম রে, কিন্তু তুই যদি আজকে আমি আবু বকরের সমস্ত সম্পত্তি চাইতি রে, আমি এক বাক্যে সব সম্পত্তি তোরে লেখা দিতাম, আমার নবীর কলিজার টুকরা বেলালের আমি আজকে নবীর কদমে না নিয়ে যাইতাম না। আরে নবীর গোলামেরা রে, আমার নবীর জন্য আবু বকর নিজের সব সম্পত্তি ত্যাগ করতে রাজি। তুমি কোন মুসলমান, তুমি কেমন নবীর গোলাম, কয়দিন আসো নিজেরে বলতে পারবা যে না না, আমি আমার নবীর জন্য হুজুর এই কোরবানিটা করছি, আমি আমার নবীর জন্য এইটা ছাড়ছি, আমি সুন্নাতের জন্য এইটা ছাড়ছি, আমি দাড়ি রাখার জন্য এইটা ছাড়ছি, টুপি পরার জন্য এইটা ছাড়ছি, নবীর মাদ্রাসা প্রতিষ্ঠার জন্য এইটা করছি, যুবকদের মাহফিল করার জন্য হুজুর আমি বড় একটা ডোনেশন দিছি। খুঁজলে দেখবা জিরো, অথচ আশেকে রসুল দাবি করো, এগুলো ভণ্ডামি ছাড়া আর কিছু না। আবু বকর আমার নবীর সামনে বেলালের নিয়ে দাঁড় করেছে। বেলাল অসুস্থ, নবী কয় তাড়াতাড়ি জলদি করো, বেলালের চিকিৎসা করো, বেলালের মলম লাগাও, বেলালের ব্যান্ডেজ লাগাও। আমার বেলাল যায় রে, আমার বেলালের জীবনটা যায় রে। আমার নবী রহমাতুল লিল আলামিন নিজ হাত দিয়া রে বেলালের সেবা কর, বেলালের ঘাওগুলো ধুইয়া দেয়, বালিগুলো ড্রেসিং কইরা সরাইয়া দেয়, গায়ের মধ্যে ব্যান্ডেজ কইরা দেয়, আগুনে পোড়া জায়গাটার মধ্যে মলম লাগাইয়া দেয়, আর বেলাল মুচকি মুচকি হাসে। আবু বকর জিগায়, বেলাল তুমি হাসো কেন রে? এত কষ্ট, রক্ত ঝরছে, শরীরটা জ্বলে যাচ্ছে রে বেলাল, মুখে তোর কেন হাসি? তোমার না বেলাল দারুল আরকামে বইসা নবী বলে দিয়েছিল, বেলাল রে চুপ থাকিস, কথা বলিস না, কোনো কথা বলবি না, প্রকাশ করার সময় হয় নাই, কেনই বা রিস্ক নিলি রে, আর এই নির্যাতন কেনই বা সহ্য করলি, আর এই পর্যায়ে কেনই বা আসলি? এরে বেলাল, এত কষ্ট স্বীকার করার তো দরকার ছিল না, চুপ থাকলেই তো হইতো, চুপ কেন থাকলি না? আর এখন এই জায়গায় আইসা আবার হাসো, ব্যাপারটা কি? বেলাল ডাক দিয়া কয়, ভাই আবু বকর, আমি যেন কেন হাসি তুমি বুঝবা না, এটা আমি বুঝি আর আমার দয়াল নবী বোঝে।